notun vor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আমি একটা গান করছি, অনেকদিন ব্লগ ভিডিও দিইনি, তো খুব ছোট্টর মধ্যে গানটা করব। তো ভিডিওটা দেখার সময় লাইক, শেয়ার, কমেন্টস করবে। তোমরা সবাই পাশে থাকলে আমার চ্যানেলটা আরও দূরে এগিয়ে নিয়ে যেতে পারবো। তো তোমাদের পাশে থাকাটা একান্ত জরুরি মনে করি আমি। তো তোমরা আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্টস করবে। নতুন যারা আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমি ধন্য মনে করব। আর সবার ভালোবাসা পেয়ে আমি চ্যানেলটা মনিটাইজেশন করেছি। সবাই পাশে থাকলে ভালো লাগে, আর সবার পাশে থাকাটাই আমি মনে করি যে এটা আপন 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 আপন।
ওরে আমি তোর পিরিতের মরা, তুই চাইয়া দেখি না একই নজর বন্ধুরে, অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো। হায়রে আমায় যদি দাও তাড়াইয়া, এমন জায়গায় নাই রে গিয়া, এই অভাগার জোড়াইতাম অন্তর রে বন্ধু, এই অভাগার জোড়াইতাম অন্তর। ওরে আমায় যদি ভিন্ন বাস, আমায় যদি ভিন্ন বাস, কেউ তোমারে কয় না পর বন্ধু, কেউ তোমারে কয় না পর। অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো। হায়রে এত দুঃখ আমার বুকে, দেখা হাসে পাড়ার লোকে, তোর কি রে নাই কলঙ্কেরি ডর রে বন্ধু, তোর কি রে নাই কলঙ্কেরি ডর। তুমি যদি যাও চলিয়া, তুমি যদি যাও চলিয়া, কে করবে আমার আদর বন্ধু, কে করবে আমারে আদর? অপরাধী হইলে আমি তো তোর রে বন্ধু, অপরাধী হইলে আমি তো।